What's up guys, welcome back to another game play video Indian bike driving three D. আর বন্ধুরা আজকে যেটি হতে চলেছে থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে ফেলেছো। আর দেখতে পাচ্ছ আমি কিন্তু ফাঁকা একটি মাঠে চলে এসেছি। আর এইখানে এসে তোমাদের নতুন নতুন যে ফিউচারগুলো আছে সেগুলো কিন্তু একে একে এনে দেখাবো। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমি কিন্তু গাড়ি থেকে নেমে পড়ছি আর এইটা আমার বাসার কার। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু একটা ফাঁকা মাঠের মধ্যে চলে এসেছি। আর এইখানে আজকে তোমাদের সিক্রেট যে নতুন দুই হাজার পঁচিশ সালে আসবে সেটি কিন্তু আজকে আমি আনতে চলেছি। হ্যাঁ বন্ধুরা অনেকগুলো ফিউচার দেখতে পাচ্ছ। আমরা কিন্তু মোবাইলের পায়ের ডায়াল অপশনে কিন্তু এইখানে আগে ডায়াল করতাম, অনেক কার অ্যান্ড then অনেক কিছু আনতাম। তো আজকে আমরা সেটিংসে চলে যাব আর সেইখানে গিয়ে কিন্তু আমাদের দেখতে পাচ্ছ এখানে সার্চ অপশন আছে। আর এই সার্চ অপশনে আমরা প্রথমত আজকে আনবো আর ফাইভ। আর আর ফাইভ দেওয়ার সঙ্গে সঙ্গে তোমাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছ বন্ধুরা এইটা কিন্তু একদম রাস্তা চলে এসেছে। দেখতে পাচ্ছ এটা কিন্তু হলো মেন হল। আর দেখতে পাচ্ছ আমরা কিন্তু মেন হলে যে রাস্তাগুলো বানাই সেই রাস্তার কিন্তু একদম কালভার্ট দেখতে পাচ্ছ। এটা কিন্তু অনেকই অসাধারণ। এটা কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে রোহিত ভাই এটা কিন্তু আপডেট করে দিয়েছে। আর এরপরে আমরা আনতে চলেছি নতুন আরেকটি ফিউচার। হ্যাঁ বন্ধুরা এবার আমরা আনতে চলেছি রোড। হ্যাঁ বন্ধুরা ফাইনালি কিন্তু ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে রোডও আপডেট করে দিয়েছে, যার জন্য দেখতে পাচ্ছ আমরা কিন্তু সেটিংসে চলে গেছি। আর এস ফোর লেখার সঙ্গে সঙ্গে দেখতে পারবে তোমাদের সামনে কিন্তু রোড চলে আসবে। হ্যাঁ দেখতে পাচ্ছ বন্ধুরা আমরা কিন্তু রোড নিয়ে আসছি। আর এটা কিন্তু নতুন একদম ফিউচার আপডেট করা হয়েছে। তুমি কিন্তু চাইলেই কাস্টমাইজ করতে পারবে এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে সারা মাঠে তুমি চাইলেই কিন্তু রোড বিছাইতে পারবে। হ্যাঁ এরপর বন্ধুরা আমরা আনবো লোকেশন। হ্যাঁ বন্ধুরা আমরা যে কোনো জায়গায় যেতে হলে যেহেতু লোকেশন দরকার হয়, যার জন্য আমরা কিন্তু লোকেশন আনবো। আর লোকেশন আনার জন্য তোমাদের মোবাইলের ডায়াল অপশনে আবারও ডায়াল করতে হবে। দেখতে পাচ্ছ এইখানে কিন্তু আমরা লোকেশন আনছি। আর এরপরে বন্ধুরা আরও নতুন নতুন ফিউচার আনতে চলেছি। যেমন মনে করো যে তোমরা রেস খেলতেছো, আর রেসের কিন্তু অবশ্যই স্টার্ট অ্যান্ড এন্ডিং আছে, যার জন্য ফিনিশ অ্যান্ড স্টার্ট এই দুইটা কিন্তু অপশন আছে। তো আমরা সেইটাই আজকে আনতে চলেছি, যার জন্য প্রথমে আমরা আনবো কিন্তু স্টার্ট। স্টার্ট আনার জন্য তোমাদের কিন্তু মোবাইলের সেই দেখতে পাচ্ছ সেটিংস অপশনে এম থ্রি ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পারছো কিন্তু স্টার্ট চলে এসেছে। এটা কিন্তু রেসিং খেলার জন্য যে স্টার্ট অ্যান্ড এন্ডিং বাটন সেটাই কিন্তু এনে দেখাইছি। আর এরপরে বন্ধুরা আনবো ফিনিশ। হ্যাঁ বন্ধুরা ফাইনালি যেখানে গিয়ে আমরা গেম ওভার করি আর যা ফিনিশ লাইন, তো ফিনিশ লাইন এবার আনতে চলেছি, যার জন্য তোমাদের মোবাইলের প্যাড ডায়াল অপশনে ডায়াল করতে হবে এম টু। আর এম টু দেখতে পাচ্ছ সঙ্গে সঙ্গে কিন্তু ফিনিশ লাইনও চলে এসেছে। আর বন্ধুরা এইগুলো কিন্তু নতুনই একদম আপডেট করেছে ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে। আর তোমরা চাইলেই কিন্তু কাস্টমাইজেশন করতে পারো। আর বন্ধুরা জলদি আমার চ্যানেলটি কিন্তু তোমরা সাবস্ক্রাইব করবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ তোমাদের সামনে কিন্তু অনেকগুলো ফিউচার আমি এনে দেখালাম। আর এগুলো কিন্তু এই ইন্ডিয়ান বাইক ড্রাইভিং থ্রি ডির মধ্যে একদম রিয়েল। হ্যাঁ বন্ধুরা অনেক ইউটিউবাররা তোমাদের কিন্তু ফেক ভিডিও দেয়, আর আমি কিন্তু ফেক ভিডিও দিই না। দেখতে পাচ্ছ এখানে কিন্তু আমরা রোলস রয়েস নিয়ে চলে এসেছি। আর এই পাশে কিন্তু আমরা আরেকটি হোয়াইট কালারের যে কার আছে সেটি কিন্তু নিয়ে আসবো। আর যার জন্য তোমাদের মোবাইলের ডায়াল অপশনে পাঁচ হাজার ডায়াল সঙ্গে ওকে এটা কিন্তু কেটিএম চলে এসেছে।
আর এরপরে বন্ধুরা তোমাদের মোবাইলের ডায়াল অপশনে কিন্তু ডায়াল করতে হবে নতুন যে সাদা কালার যে চিরুনটি আছে সেটা আনার জন্য ফোর থাউজেন্ড, দেখতে পাচ্ছ ফোর থাউজেন্ড ডায়াল করার সঙ্গে সঙ্গে কিন্তু চলে এসেছে সেটি। আর ফাইনালি এইগুলো কিন্তু রেসিং কার কার দেখতে পাচ্ছ, স্টার্ট অ্যান্ড ফিনিশিং বাটনের পাশেই কিন্তু আমরা কিন্তু সুপার যে দুটো কার এটা কিন্তু নিয়ে এসে চলে এসেছি। আর তোমাদের যেটি এখন পর্যন্ত বলিনি সেটি হলো যে পুলিশ স্টেশন। হ্যাঁ বন্ধুরা, পুলিশ স্টেশনে কিন্তু আমরা সাধারণত কেস লাগাতে যাই, আর আজকে আমরা করতে চলেছি পুলিশের সাথে খাতারনাক একটি চ্যালেঞ্জ। হ্যাঁ, যার জন্য কিন্তু পুলিশ স্টেশন যাব, আর পুলিশ স্টেশনে গিয়ে কিন্তু পুলিশের সাথে ফাইট করব, আর পুলিশ স্টেশনে যত পুলিশ আছে সেগুলো কিন্তু মেরে ফেলবো। তারপরে কি হয় বন্ধুরা তোমরা দেখতে থাকো। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু ওয়ান হ্যান্ডেল ডায়াল করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ যে পুলিশের যে গাড়িটি আছে সেটি কিন্তু নিয়েই চল চলে যাচ্ছে আমরা পুলিশ স্টেশন। আর পুলিশ স্টেশন কিন্তু আমার বাসার সামনে দেখতে পাচ্ছ, আমার এই পাশে কিন্তু বাসা ছিল। আর দেখতে পাচ্ছ হাতের যে বাম কর্নারে এটা কিন্তু পুলিশ স্টেশন। আর পুলিশ স্টেশনে গিয়ে আজকে আমরা যা করতে চলেছি তোমরা তা ভিডিওতেই দেখতে পারবে। হ্যাঁ বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা কিন্তু পুলিশের গেটের সামনে চলে এসেছি, আর এইটা কিন্তু থানা। হ্যাঁ বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা থানার মধ্যে ঢুকে পড়েছি। আর এইখানে কিন্তু যতগুলো পুলিশ আছে আজকে কিন্তু আমি তাদেরকে সবগুলোইকে মেরে ফেলবো। হ্যাঁ বন্ধু, তারপর কিন্তু দেখতে পাচ্ছ আমার একে একে কিন্তু অনেকটি কেস তৈরি হয়ে যাবে, আর কেস তৈরি হওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু পুলিশ আমাকে আক্রমণ করবে, আর এমনকি আমাকে মেরেও ফেলতে পারে। হ্যাঁ বন্ধুরা তোমরা দেখতে থাকো, এইখানে দেখতে পাচ্ছ সামনে দুইটা পুলিশ আছে। তো আমরা ফাইনালি দেখতে পাচ্ছ মিসাইল নিয়ে নিয়েছি, আর মিসাইল দিয়ে একে কিন্তু শর্ট করবো এখন। এখন ওকে, এটা কিন্তু লাগলো না। আর ফাইনালি দ্বিতীয় ওকে দেখতে পাচ্ছ বন্ধুরা এখানে কিন্তু একটা পুলিশকে মেরে ফেলেছি, ও কিন্তু বুঝতে পারেনি, দুইটাকে মেরে ফেলেছি। আর যে রিসিপশনে দেখতে পাচ্ছ আরও তিনটি পুলিশ আছে, তো সামনে যাইতে হবে। আর রিসিপশনে যে তিনটা আছে এদেরকে কিন্তু মেরে ফেলতে হবে। ফাইনালি মাঝখানেরটাকে মারলে হয়তো বা দুপাশেরটা মরে যেতে পারে। ওকে গাইস দেখতে পাচ্ছ দুই পাশেরটাও কিন্তু একটা গান দিয়েই মরে গেছে। তো বন্ধুরা ফাইনালি কিন্তু তোমরা এখনও বুঝতে পারো নি, এই যে বাম কর্নারে দেখতে পাচ্ছ আমার কিন্তু দুইটা স্টার উঠে গেছে। স্টার ওঠার কারণ হলো আমার নামে কেস হয়ে গেছে, আর এখন কিন্তু অনেক পুলিশ আসবে আর আমাকে কিন্তু মারার চেষ্টা করবে। ফাইনালি কিন্তু আমার নামে কেস হয়ে গেছে, দেখতে পাচ্ছ এখন পর্যন্ত কোনো পুলিশ দেখা যায়নি। তবে দেখতে পাচ্ছ বন্ধুরা সাইডে মনে হয় আসতেছে। ওকে, এই দেখতে পাচ্ছ সাদা রঙের যে ওকে চিরুন, এটা কিন্তু আমরা পুড়িয়ে ফেললাম। আর কেসের কিন্তু দেখতে পাচ্ছ পাওয়ার কিন্তু আরও বেড়ে গেল ভাই। এখন কিন্তু আমি খুবই খাতারনাক অবস্থায় আছি, আর আমার কিন্তু খুব সেফটি অবস্থায় থাকতে হবে। দেখতে পাচ্ছ আমাদের সামনে কিন্তু হোয়াইট কালার, ও বন্ধুরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু অলরেডি একটা পুলিশ চলে এসেছে গাড়ি নিয়ে। তো আমাকে কিন্তু যখন তখন মেরে ফেলতে পারে। এখানে কিন্তু আমার বেশিক্ষণ থাকা যাবে না, ফাইনালি কিন্তু ফাঁকে যা ফাঁকা জায়গায় চলে যাইতে হবে, না হলে কিন্তু আমার অবস্থা খুবই খারাপ হয়ে যাবে। চলো আমরা মুভিং করে এই পাশ দিয়ে বের হয়ে যাই। ওকে বন্ধুরা দেখতে পাচ্ছ, ও গাইস দেখতে পাচ্ছ এই পাশে সেই পুলিশের গাড়ি। ওকে, আর দেখতে পাচ্ছ সামনে কিন্তু আমরা ও no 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 দেখতে পাচ্ছ এই যে আমাদের যে এখানে যে আমরা যে নতুন যে ফিউচার আপডেটটি আসছিল সেগুলো কিন্তু এখানে আছে, আর এগুলো কিন্তু এনেছি। আর পেছনে কিন্তু আমার গুলি করতেছে অনবরত পুলিশ। আর দেখতে পাচ্ছ বন্ধুরা ফাইনালি কিন্তু আমার এই পাশেও পুলিশ। ও ভাই দেখতে পাচ্ছ এখানে কি সব হচ্ছে। আর এটা তো আমি রোড বানিয়েছিলাম, দেখতে পাচ্ছ নিজের রোডে কিন্তু নিজেই ফেসে গেলাম। আমি জানি না এখান থেকে বের হতে পারবো কিনা। ওকে ফাইনালি কিন্তু তাড়াতাড়ি বের হয়ে চলে যেতে হবে এখান থেকে। আর অনবরত কিন্তু পিছন থেকে দেখতে পাচ্ছ তোমরা কিন্তু গুলি করতেছে। আর বন্ধুরা ও ও গাইস দেখতে পাচ্ছ পুলিশ। আমি বললাম তো বন্ধুরা যে অনেক কেস হয়ে যায়। দেখতে পাচ্ছ এই পাশ দিয়েও পুলিশ কয়েকটা গাড়ি আসছে, আর আমার কিন্তু লাগাতার পিছনে রাউন্ড গুলি করতেছে ভাই। এখান থেকে কি বাঁচতে পারবো? দেখতে পাচ্ছ আমরা যে ওইখানে অনেকটা আপডেট কিছু নিয়ে আসছিলাম, ওখান থেকে ওই কারটা নিয়েই যাব। দেখতে পাচ্ছ পিছন থেকে কিন্তু পুলিশ আমাকে মারার চেষ্টা করতেছে, আর আমি জানি না বাঁচতে পারবো কিনা। ফাইনালি দেখতে পাচ্ছ আমরা কিন্তু গাড়ির সামনে পৌঁছে গেছি, আর অলরেডি কিন্তু আমরা গাড়িতে উঠে পড়েছি। আর এখান থেকে জলদি ভাগতে হবে, নাহলে কিন্তু পুলিশ, ও গাইস দেখতে পাচ্ছ আমাকে কিন্তু মেরে ফেললো। ফাইনালি পুলিশের হাতে আজকে কিন্তু আমরা মরে গেলাম। তো তোমরা বুঝে নাও যে পুলিশটা কত না খাতারনাক ছিল। তো বন্ধুরা তোমরা জলদি আমার চ্যানেল সাবস্ক্রাইব করো।